এখানে দেবী দুর্গার বাহন পশুরাজ সিংহ নয়, বরং নদিয়ার শান্তিপুরের এই দুর্গাপুজোয় দেবী দুর্গার বাহন হিসেবে থাকে সাদা ঘোড়া। আর এই পুজোয় দেবীকে আরাধনা করা হয় কাত্যায়নী রূপে। কথা বলছি শান্তিপুরের সুপ্রাচীন পুজো বড় গোস্বামী বাড়ির দুর্গাপুজো নিয়ে। দেবী কাত্যায়নী নবদুর্গার ৯টি রূপের মধ্যে ষষ্ঠ রূপটি হলেন এই দেবী কাত্যায়নী। বড় গোস্বামী বাড়ির পুজোয় সম্পূর্ণ বৈষ্ণব রীতি মেনেই আরাধনা করা হয় দেবী কাত্যায়নীকে। কিন্তু কেন? এর নেপথ্যে রয়েছে এক অলৌকিক কাহিনী। আজ থেকে প্রায় ৩৫০ বছর আগে এই গোস্বামী পরিবারের গৃহদেবতা হঠাৎই একদিন হারিয়ে যান। তখন বাড়ির মহিলারা সকলে মিলে কাত্যায়নী ব্রত শুরু করে দেন। দিন কয়েক বাদেই বাড়ির পাশের দিঘিতে ভেসে ওঠেন রাধারমণের ওই বিগ্রহ। ব্যাস, সেই থেকে শুরু হলো দেবী কাত্যায়নীর আরাধনা। পুজোর ৪ দিন প্রায় ৬০০ থেকে ৭০০ মানুষ এখানে প্রসাদ খেতে আসেন। দেবী কাত্যায়নীকে নিবেদন করা হয় ৩৬ রকমের ভোগ। দেবীর ৮টা ছোট ছোট প্রতীকী হাত থাকে এবং দুটো বড় হাত থাকে। আর এই বাড়ির পুজোর অন্যতম আকর্ষণ হলো দেবী এখানে অশ্বারোহী, একটা সাদা ঘোড়ার উপর বসে থাকেন।